Hello and welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম তোমাদের মাঝে নতুন আরও একটা gardening vlog নিয়ে। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার সঙ্গে থেকো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে এবং কমেন্টে লিখে জানিও। এখানে যে সমস্ত গাছগুলো রয়েছে সবগুলো আমি নিজে কাটিংস থেকে চারা তৈরি করেছি, এখন তাতে ফুলও ফুটছে। আর এটা তো একটা ইয়েলো কালারের মান্ডেভিলা গাছ, ফুলগুলো খুব সুন্দর লাগে। আমার ছাদ বাগানে কলকে ফুলও রয়েছে। কলকে ফুল আর এই ফুল পাশাপাশি রাখলে বোঝা যায় না কোনটা মান্ডেভিলা আর কোনটা কলকে। মান্ডেভিলার অনেক কটা কালার হয়, আমি আপাতত সাদা আর লাল এই দুটো দেখেছি, তবে ইয়েলো কালারটা আমার ছাদ বাগানে রয়েছে। পরবর্তীতে লাল এবং সাদা কালারের মান্ডেভিলা গাছ দুটি সংগ্রহ করার চেষ্টায় রয়েছি। একসময় এটাই ভেবে নিয়েছিলাম যে মর্নিং গ্লো ফুলটা হয়তো আমার ছাদ বাগান থেকে হারিয়েই গেল। কষ্টও লাগতো, কিন্তু হঠাৎ দেখি একটা গ্রো ব্যাগের মধ্যে বড় চারা গাছের সঙ্গে এই গাছটাও হয়েছে। ছোট্ট একটা চারা গাছ হয়েছিল, সেটাকে খানিকটা বড় করে তারপর সেখান থেকে তুলে আমি রিপোর্ট করে দিয়েছি। আর এখন তাতে একটা দুটো তিনটে যখন যেমন হচ্ছে প্রতিদিনই আমাকে ফুল দিচ্ছে, কোনো দিনও কিন্তু আমাকে নিরাশ করছে না। আজকে যেমন দুটো ফুল একসঙ্গে দিয়েছে। চন্দ্রমল্লিকার ডালপালায় চন্দ্রমল্লিকা গাছগুলো ঝোপালো হয়ে রয়েছে। এগুলো কিন্তু আমার এই বছরের না, আগের বছরের মাদার প্ল্যান্ট। এখান থেকেই কিছু কাটিংস নিয়ে ভাবছি চারা করে নেব আজকালের ভিতরেই, কিন্তু আর সময় হয়ে উঠছে না। আর এই যে ঝড় ঝাপটার জন্য পেয়ারা গাছের ডালগুলো এমনভাবে নুয়ে গেছে যে এদিকে চলাফেরা করাটাই দায়। কুঞ্জলতা, আমার অনেক বন্ধু রয়েছে যারা শর্ট ভিডিওতে বলেছ কেউ কেউ কুঞ্জলতার গাছই পাচ্ছ না, কিন্তু দেখো আমার ছাদ বাগানে এত কুঞ্জলতার চারা বেরোয় টবের মধ্যে মধ্যে, সেগুলোকে আমি বাধ্য হয়ে তুলে ফেলে দিই, কারণ সেই চারা গাছগুলো আমি না বড় করতে পারি আর না সে বড় গাছের ক্ষতি করতে পারি, এই হয়তো অবস্থা। তখন আমাকে চারা গাছগুলো তুলে তুলে ফেলে দিতে হয়, নয়চেত কাউকে দিয়ে দিতে হয়।
এদিকে রানী কালারের পঞ্চমুখী জবা আর এদিকে লাল কালারের পঞ্চমুখী জবা। আজকে দুটো ফুলই একসাথে ফুটেছে, তাই তোমাদেরকে দেখালাম। এই টকটকে লাল কালারের পঞ্চমুখী জবা ফুলটার থেকে রানী কালারের পঞ্চমুখী জবাটা একটু আকারে বড় হয়। আর এগুলো সেই জারুল ফুল আর পুরুষ ফুলের গাছ, যেগুলোকে আমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে রিপোর্ট করেছিলাম, সেটাও আমি শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো, অনেকের ছাদ বাগানে এই লাল কালারের ফুরুষ ফুল ফুটে গেছে, কিন্তু আমার ছাদ বাগানে এখনও কিন্তু ফুলের দেখা নেই। আর দেখা পাবোই বা কী করে, আমি তো গাছগুলোকে এখনও পর্যন্ত কোনো খাবারই দিইনি। এবার এইদিকে আমার মজাটা দেখো, গোলাপ গাছগুলোকে সব রং করে দিয়েছি। আরে না না, এগুলো রং না, এগুলো ফাঙ্গিসাইড। খুব বৃষ্টি হচ্ছে, দুদিন চার দিন ছাড়া ছাড়াই বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। তাই গাছের গোড়ায় যাতে ফাঙ্গাস না লেগে যায় সেই জন্য আমি ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিয়েছি। আর জানো তো একটা জিনিস, আমি যখন এই ফাঙ্গিসাইডের প্রলেপগুলো লাগাচ্ছিলাম তখন দেখলাম একদম সরু সরু কেঁচো গাছের গোড়াগুলোই খুবভাবে জড়িয়ে রয়েছে। আমি ফাঙ্গিসাইড প্রলেপ দেওয়ার সঙ্গে সঙ্গে সেগুলো তিরিং বিরিং করে তো লাফাতে শুরু করলো। তারপর খুব ভালোভাবে গাছের গোড়াটাকে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি এই ফাঙ্গিসাইডগুলো লাগিয়েছি। আর সেরকমভাবে টবের মাটিতে কিছু ব্যবহার করিনি, একটু খাবার প্রয়োগ করে দেবো, কিন্তু কদিন পরে একটু টবের মাটিগুলো শুকনো শুকনো হলে তবেই দেবো, কারণ এখনও মেঘলা আকাশ, সকালে হয়তো ঝরঝরে আলো হলেও বিকেলের দিকে আবার মেঘলা করে রাত্রেবেলায় বৃষ্টি হচ্ছে। আর সেই জন্য আমি এখন কোনো রকম খাবার প্রয়োগ করব না, কারণ আমি খাবার প্রয়োগ করলেই সেটা রাসায়নিক দেব না, আমি জৈব খাবারই দেবো। আর জৈব খাবার এখন দিলে গাছে ফাঙ্গাস লেগে যেতে পারে। আর এই আমার বোতাম ফুলের গাছ, প্রতি বছর বীজ পড়ে নিজে থেকেই চারা হয়। আর চারা হলেও স্থায়ী হয় একটা, হয়তো 4-5টা মতো চারা বেরোয়, কিন্তু স্থায়ী এই একটা গাছই হয়। আর একটা গাছেই আমার কিন্তু প্রত্যেক বছর খুব ভালোভাবেই ফুল দেয়। আবার সেই গাছ থেকে বীজ পড়ে, আবার পরের বছরের জন্য একা থেকেই চারা বেরোয়। আর তাছাড়াও আমি গত বছর বেশ এই গাছের কিছু বীজ সংগ্রহ করে রেখেছিলাম, কিন্তু সেই বীজ যে কোথায় আমি যত্ন করে রেখেছি এখন সেটা রত্ন হয়ে লুকিয়ে রয়েছে, আমি তাকে খুঁজেই পাইনি।
আর এই দেখো আমার টকটকে লাল করবি গাছটায় কলি চলে এসেছে, এখন শুধু ফুল ফোটার অপেক্ষা। বৃষ্টির মধ্যে যখন এই ফুলগুলো ফোটে না, দুর্দান্ত সুন্দর লাগে। আমার পুরনো যে ব্লগগুলো রয়েছে সেগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। এবারে আসি এই যে গাঁদা ফুলের চারাতে। সেই মনে আছে শর্ট ভিডিওতে তোমাদের বলেছিলাম আমার হাজব্যান্ড পাগলাখালি গেছিলো, সেখান থেকেই বেশ কিছু গাঁদা ফুলের কাটিংস এনে দিয়েছিল। সেই বৃষ্টির মধ্যেই বসিয়ে দিয়েছিলাম এই ওয়ান টাইম গ্লাসে, আর সেখান থেকে এত সুন্দরভাবে চারা হয়ে গেছে। আর চারাগুলো দেখো রুটস কত এসেছে, কদিন হয়েছে মাত্র, একদম ওয়ান টাইম গ্লাস থেকে বেরিয়ে চলে এসেছে রুটসগুলো। আসলেই তাই, গাঁদা গাছের রুটস খুব তাড়াতাড়ি বার হয়। এই গাঁদা গাছ খুব সহজ চারা বানানোর জন্য। আর হ্যাঁ, সঙ্গে কিন্তু গড়িয়ে চলে এসেছে, এখন এদের রিপোর্টিংয়ের পালা।